এই তো আজকে হচ্ছে 30 জুন, আজকে জুন মাসের শেষ দিন। আজকে আমরা যাচ্ছি মধুমিতাতে সবাই মিলে, মানে আমার কাজিন, তারপর কাকা, তারপর তাদের বাচ্চা কাচ্চা সবাই মিলে মধুমিতাতে তুফান দেখতে। এটা আমার তুফান সেকেন্ড টাইম ওয়াচ। তো ওদেরও তুফান দেখার, তুফানের যে হাইপ, ওদের সবারও তুফান দেখার ভীষণ ইচ্ছা হয়েছে। তো পরে এই জন্য বলছি যেহেতু সিনেপ্লেক্সে ফুল ফ্যামিলি মিলে দেখতে গেলে অনেক কষ্টের ব্যাপার আছে, তো এতটা কষ্ট হয়তো ওরা বেয়ার করতে পারবে না, এই জন্য বলছি তাহলে মধুমিতাতে চলো, মধুমিতাতে কম খরচে দেখতে পারবো। তো সেই হিসাবে আজকে মধুমিতাতে 12টার শো দেখতে যাব। এর মধ্যে সকালে এমন ঝুম বৃষ্টি নামছিল, তো ভাবছিলাম হয়তো দেখা পসিবল হবে না, কিন্তু এখন একটু বৃষ্টিটা একদম নাই, বৃষ্টিটা থেমে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন আর কি রওনা দিতেছি। আমি মেট্রোতে করে যাব, ওরা ওদিক থেকে মালিবাগ থেকে চলে গেছে, মানে রওনা দিছে, আর আমি এখন যাব মেট্রো দিয়ে। তাহলে মধুমিতা দেখা হচ্ছে। আজকে সারা রাস্তা জুড়ে এত মানুষ কেন, কি সমস্যা কি? এদের কি ছেলে মেয়ে পরীক্ষা দিতেছে নাকি? অ্যাজ এক্সপেক্টেড আমি হচ্ছে আগে আগে চলে আসছি। এখন আর কি মতিঝিল, ফার্মগেট মেট্রো স্টেশন, তখন পরে আর কি মতিঝিল পৌঁছাবো। আর ওদের এত বললাম যে আগে করে বেরোতে বেরোতে, তারপরে ওরা এখন মতো গাড়ি পায় নাই। মতিঝিল ওরা কখন যাবে আল্লাহ জানে। যেহেতু আমরা 12টার শো দেখবো, সেহেতু ওদেরকে বলছিলাম 2 ঘন্টা আগে বাসা থেকে বের হইতে, কিন্তু আজকে এত বৃষ্টি ওরা বাসা থেকে বের হইতে করছে লেট। এখন অলরেডি 11টা বাজে গেছে, ওরা বাসা থেকে বের হয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত গাড়ি পাইতেছে না বৃষ্টির কারণে। কখন যে মধুমিতাতে আসবে আল্লাহ জানে। ওই যে আসতেছে একটা মেট্রো রেল, কিন্তু আফসোস এটা তো আমার না, এটা যাচ্ছে হইতেছে উত্তরা উত্তরের দিকে, আমার দিকে ট্রেনটা এখন আসে নাই। তো সমস্যা নাই, আমার হাতে যথেষ্ট সময় আছে, মাত্র এখন বাজে 11টা, cinema যদিও 12টায়, শো শুরু হইতে তো 15-20 মিনিট তো লেট করবেই। তো আমার হাতে যথেষ্ট সময় আছে, দেখা যাবে আমি ওদের আধা ঘন্টা আগে পৌঁছে গেছি, ওদেরই আসার কোনো খবর থাকবে না। তো সমস্যা নাই, আমি ধীরে সুস্থেই যাই। আজকে বৃষ্টি নামে একদম সবকিছু ওলট পালট করে দিছে। এই জিনিসটা মানে সবসময়ই হয়, যখনই আর কি প্ল্যান করে সবাই মিলে কোথাও যাইতে থাকি, সেই দিনই এইরকম বৃষ্টি নামবে, এমন বৃষ্টি নামবে যে মানে পুরো প্ল্যানটাই ক্যান্সেল হয়ে যাওয়ার উপক্রম। এই জিনিসটা যে কেন সবসময় হয়। যেহেতু ওরা ফুল ফ্যামিলি আসবে সিনেমাটা দেখতে, তো আমি আগে থেকেই বলছিলাম যে মধুমিতাতে দেখতে, কিন্তু ওদের ইচ্ছা হয়েছিল স্টার সিনেপ্লেক্সে দেখতে, কিন্তু সিনেপ্লেক্সে দেখতে গেলে 2000 টাকার উপরে বিল চলে আসবে দেখে, তাই আবার মধুমিতাতে দেখার প্ল্যান সেট করা হয়েছে। এই তো মাত্র বাজে 11টা 17, আমি অলরেডি মতিঝিল পৌঁছে গেছি, কিন্তু ওদের আসার কোনো খবর নাই। তাই এখন একটু ফোন দেওয়া দেখি ওদের কি অবস্থা, কত দূর আসছে। অ্যাজ ইউজুয়াল আমি সবার আগে তো মেট্রোতে করে মতিঝিল চলে আসছি। ওই ইডিয়েটদের কোনো খবর নাই, ওরা এতক্ষণে গাড়ি পাইছে কিনা আমি এখন আর কি কল দেওয়া জিজ্ঞেস করবো যে কি অবস্থা, কত দূর তোমরা আসছো। এই তো এর জন্যই আমি সবসময় cinema একা দেখি, দল নিয়ে দেখতে যাই না। কারণ যে দল নিয়ে আজকে দেখতে আসবো, আজকে ওদের এত ঝামেলা, এই রে দিল রে একেবারে।
একদম ছেড়ে করে দিল আমাকে। আরো একবার চলে এসেছি মধুমিতার সামনে। আজকে দিয়ে আমার মধুমিতায় দশমবার cinema দেখা হবে। মাত্র বাজে 11:30, মানে 11:30টার থেকে একটু কম কয়েক মিনিট। তো আমি চলে আসছি, কিন্তু আমার যে অপর পার্টি যাদের সাথে দেখব তাদের আসার কোনো খবর নাই। ওরা আদৌ কি আসতে পারবে? এই তো কি অবস্থা, আরে ভিড় তো কমই দেখা যাইতেছে। এই তো চলে এসেছি মধুমিতাতে, টিকিট কাউন্টারটা খুলে রাখা, এগুলো না ভাঙচুর করছে। মধুমিতাতে তো চলে আসলাম, কিন্তু ছবি তোলার যে পোস্টার কাটা আউট সেগুলো নাই, সেগুলো হইতেছে ভাঙা ফেলছে। এই যে কাঁচও ভাঙা, কাঁচও ভাঙা। এই তো মধুমিতাতে চলে আসছি, কিন্তু এখন এই টিকিট কাটবো না। এখন টিকিট কাটলে পুরো গোষ্ঠীর টিকিট আমার একা কাটতে হবে। ওয়েট করি ওরা আসুক, তারপর হইতেছে টিকিট কাটবো। ওদের আসার তো কোনো খবর নাই, কোন সময় না কোন সময় আসবে। এতক্ষণ কি আর ওখানে বসে থাকবো? এই জন্য যে চা খাইতে আসছি, চা খাই, আসলে ফোন দেবো। এত মিষ্টি দিছে রে। এরপর আমি মধুমিতার পাশে একটা চায়ের দোকানে বসে ধীরে সুস্থে চা খাইতে লাগলাম। ওরা আসুক তারপর আর কি যাব। তো ফাইনালি ওরা আসলো cinema শুরুর 10 মিনিট আগে, মানে 11:50-এ আসছে, আমাকে কল দিছে, তারপর গিয়ে আমরা টিকিট কাটলাম।
ভাইয়া, তাহলে আমরা তুফান দেখতে চলে আসছি।
আমি খুব মজা করবো।
তুফান দেখবা?
হ্যাঁ, তুফান দেখতে আসছি।
এই যে দেখো তুফান।
অনুভূতিটা দেখবো।
হ্যাঁ, এই যে এখন আমরা তুফান দেখতে চলে যাব।
আমরা সবাই তুফান দেখবো। তুমি তুমি এই দেখো, তুমি আর কি তুফান অর্ধেক তো cinema তুমি দেখো, পরে তুমি বাড়ি চলে এসো, বাকি অর্ধেক নুসরাত দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাই না? সবার হাতে টিকিট নাও, আমরা টিকিট হাতে নিয়ে ছবি তুলবো। এই তো তোমাদের অনুভূতি কি?
আমারটা নাই, প্লিজ মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, এই যে টিকিট, এই যে আমাদের কাকাও দেখবে। তাহলে কাকিরে নিয়ে আসলেন না কেন? তার ওনার নাকি দেখার ইচ্ছা। আর এই যে নুসু, আর এই যে সাইদ। সাইদ, তোমার তো খুব ইচ্ছা ছিল যে তোমার এই যে cinema দেখার, আজকে তোমাকে তোমার মামা cinema দেখছে, তোমার অনুভূতি কি?
অনেক ভালো।
টিকিট দেখাও। এই তো, হ্যাঁ, তোমারও অনেক ভালো লাগতেছে তুফান। চলো এখানে ছবি তুলি। এই আজ আমরা কি দেখবো রে?
তুফান।
তুফান, ইয়েস, আজকে আমরা দেখবো তুফান। এটা ওদের ফার্স্ট টাইম ওয়াচ, আমার সেকেন্ড টাইম ওয়াচ। এরপর আমরা সবাই মিলে ছবি তুলতে লাগলাম। যেহেতু আমরা ডিসির টিকিট নিছি, তো আমাদের যাইতে হবে দুই তলায়। দুই তলায় যাওয়ার আগে আমরা নিচতলা থেকেই বেশ কিছু ছবি টবি তুলে তারপর উপরে উঠলাম। এখানে পাওয়া যায় 30 টাকা দাম। এই তো আমরা যাচ্ছি ডিসিতে সেকেন্ড ফ্লোরে। তুফান, খুব ভয় পাইছি রে। কিরে সাইদ, ভয় পাইছিস? অনিলা, তুমি কি ভয় পাচ্ছ? তুমিও ভয় পাইতেছো না? এই যে তুফান, তুফান। উপরের তলায় গিয়েও আমরা একের পর এক ছবি তুলতে লাগলাম। বাচ্চারা তো খুব খুশি, এরকম জায়গা ওরা এর আগে কোনোদিন দেখে নাই, স্পেশালি অনিলা, সাইদ, ওরা তো এর আগে কোনোদিন cinema হলে cinema দেখেই নাই, এটাই ওদের জীবনের ফার্স্ট। তো আমরা অনেক ছবি তুলতে লাগলাম। আমার কাকাও আজকে নাকি 35 বছর পর তিনি cinema হলে cinema দেখতে আসছেন। আর ঈশার যে হাজবেন্ড হুগু ভাই, সে করছে কি, তার বিড়ির নেশা ধরছে, তো সে নিচে নেমে গেছে, টিকিট নিয়ে বাইরে চলে গেছে বিড়ি খাইতে। আজকে আসছি মধুমিতাতে তুফান দেখতে, সেকেন্ড টাইম ওয়াচ।
সাথে আমরাও আছি।
ইয়েস, পুরা দল। দাও বলা পারতেছো না?
পূর্বের কথা মোতাবেক এই দেশকে সাইদের হাতে তুলিয়া দিতে হবে।
হ্যাঁ
সে যা চাইবে করিবে, যা করিতে চাইবে করিবে, যা করিতে চাইবে করিবে, আর তার ব্যত্যয় ঘটিলে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে সবচেয়ে বেশি এক্সাইটেড কিন্তু তোমার কাকা বাবু।
সাইদ, সাইদ খুব ভয় পাইছি রে। আমি একটা আই যাচ্ছ, তুফান, সাইদ আসবে, সাইদ আসবে, সাইদ আমাদের সাইদ। অনিলা, তুমি কি আসবে? হ্যাঁ, তুমি বলো। পূর্বের কথা মোতাবেক অনিলা এই দেশ, অনিলা
পূর্বের কথা হবে
তুমি এটা বলো, বিকিরণের উদ্দীপিত নিঃসরণ দ্বারা আলো বিবর্তন, এটা বলো।
বিকিরণের উদ্দীপিত নিঃসরণ দ্বারা আলোর বিবর্তন।
হ্যাঁ, এটা কি লেজার? এরপর যথাসময়ে আমরা থিয়েটারের ভিতরে ঢুকলাম। আমাদের 7 জনের সিট এক সিরিয়ালে ছিল, কিন্তু সমস্যা হয়ে গেছে এক সাইডে পড়ে গেছে, মাঝ বরাবর হইলে ভালো হইতো। এই তো আমাদের আতিয়া বানু, এই যে খুকু ভাই, তারপরে এই যে পিচ্চি আয়াত, এই যে অনিলা, তারপর হচ্ছে এই যে সাইদ আল সাইদ, আর এই যে আমাদের কাকাবু আর আমাদের ছোট্ট নুসু। আমরা সবাই দেখতে আসছি তুফান। অনেক ভয় পাইছি রে তুফান। এরপর 12টা 16 মিনিটে পর্দা সরলো। আজকে cinema শুরু হইতে অনেক দেরি হয়েছে, মনে হয় 12টা 20-22 বাজে গেছে cinema শুরু হইতে হইতে।
হ্যাঁ।
মধুমিতাতে এটা সবসময় হয়, cinema শুরু হইতে কমসে কম 15-16 মিনিট দেরি হয়। তো যাই হোক, আমরা এরপর cinema দেখতে লাগলাম, চিল্লাইতে লাগলাম, কখন যে হাফ টাইম চলে আসলো টেরও পেলাম না। এই তো এখন হচ্ছে হাফ টাইম। আমি আর সাইদ আমরা মূত্র বিসর্জন দিতে এসেছি। সাইদ, তুমি আর আমি আমরা যেন কি বলছিলাম, আমরা এক কলেজের দুজন একটা কিছু কি খাবা? অনেক কিছু তো খাইলে নাকি আরো কি কিছু খাইতে চাও? এই যে আমাদের এই তো এখন হচ্ছে ছবির হাফ টাইম, আমরা আর কি হাফ টাইম একটু বের হয়েছি। এই তোমাদের কেমন লাগছে সিনেমাটা? ভালো লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? কাহিনী বুঝতেছো তো?
হ্যাঁ।
কোনটা গালিব জিন্দগি আর কোনটা শান্ত বুঝছো? বলো তো গালিব জিন্দগিকে?
তুফান।
হ্যাঁ, তোমার নামটা কার দেওয়া?
মিশা।
বিশাল ক্যারেক্টারের নাম কি? বশির ভাই। তোমরা তো কিছুই খেয়াল করো নাই। বলো তো বশির ভাইরে কত সালে মারলো?
খেয়াল করবো কিভাবে ভাইয়া, আমার এই আমার আয়াতটা লোকটা যে বিরক্ত করতেছে আমারে।
এই জন্য তো পিচি পোলা বানালে তো এরকম ঝামেলা হবে। অনিলা, তোমার ভালো লাগতেছে ছবিটা? তাহলে পয়সা কি হাফ টাইমে একটু মজমাস্তি করে আমরা আবার ঢুকে গেলাম cinema দেখতে। এরপর দেখতে দেখতে cinema শেষ হয়ে গেল।
লাগাই যায় না অনিলা।
আমাদের তুফান। সাইদ, দেখো, নিচে যা দেখো।
এত নিচে আছে।
তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি কি? তোমারও ভালো লাগছে? ভালো লাগছে? তোমার কেমন লাগছে?
ভাইয়া, যখন মানে দেখতেছি যে তুফান রে মাইরা ফেলছে, তখন পর্যন্ত আমার মন খারাপ ছিল যে তুফান রে মাইরা ফেলছে। যখন এটা দেখে আমার মন ভালো হয়ে গেছে।
এরপর cinema দেখা শেষ করে আমরা সবাই বের হয়ে দেখি বাইরে ঝুম বৃষ্টি, যাওয়ার কোনো উপায় নাই। পরে তারপর আরো 1 ঘন্টার মতো প্রায় মধুমিতার ভিতরে আমরা অপেক্ষা করতে লাগলাম যে কখন বৃষ্টিটা কমবে, থামবে, তারপর যাব। ফাইনালি 1 ঘন্টা পরে যখন বৃষ্টিটা কমলো তখন আমরা বের হইলাম। ভাগ্যিস আমার কাছে ছাতা ছিল, তো বের হয়ে মধুমিতার সামনে একদম পানি টানি জমে গেছিল, সেই পানি পাড়ায় আসলাম। তারপর শাপলা চত্বর পর্যন্ত পায়ে হাইটে আসলাম, এর মধ্যে কোনো গাড়ি পাইলাম না। শাপলা চত্বরে আইসা আমরা অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, কেউ কোনো সিএনজি, রিক্সা, বাস কিছুই পাইতেছিল না। পরে তারপর ফাইনালি যখন গাড়িটা পাইলাম ওদেরকে উঠাই দিলাম। এই তো ইশারা চলে গেছে, ওদেরকে গাড়িতে সিএনজিতে উঠাই দিছি। এখন আমি হইতেছে এই যে মেট্রোতে করে এখন আমি চলে যাব, বড্ড ক্ষুধা লাগছে। এরপর মাত্র 10 মিনিটে আমি মেট্রোতে করে মতিঝিল থেকে ফার্মগেট চলে আসলাম। এই আমি তো মেট্রো মেরে ফার্মগেটে চলে আসছি, তোমাদের কি অবস্থা? অ্যাজ ইউজুয়াল আমি গেছিলামও সবার আগে, আবার ফিরেও আসলাম সবার আগে। আজকের cinema দেখাটা আসলে অনেক এনজয়েবল ছিল। সিনেমাটা যদিও আগে দেখে ফেলছি, সিনেমাটা দেখা আজকে মুখ্য ছিল না, মুখ্য ছিল সবাই মিলে একসাথে cinema দেখবো, এটাই এনজয় করা। তো লাগছেও, ভালোই লাগছে, সবাই মিলে cinema দেখলাম। ইনশাল্লাহ ফিউচারে আমরা আরো একসাথে ছবি দেখবো। তো আজকের video যথেষ্ট লম্বা হয়ে গেছে, আর বড় না করি এখানেই তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।